ডিম বেগুনের এই রেসিপিটা একবার খাওয়ার পর একটা কথাই বলবে, আগে কেন এভাবে বানিয়ে খাইনি। খুবই সুস্বাদু হয়। বাজারে আমি ছোট বেগুন দেখে একদমই লোভ সামলাতে পারিনি, বাড়ি নিয়ে আসা মাত্র এই রেসিপিটা তৈরি করে নিয়েছি গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই জমে যায়। তো প্রথমে রেসিপিটা তৈরি করার জন্য 4টি ডিম সেদ্ধ করতে দিয়েছি। যদি তোমরা বেশি পরিমাণে তৈরি করতে চাও ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবে। ডিমে অবশ্যই একটু লবণ দিয়ে সেদ্ধ করবে, তাহলে খোসাটা খুবই সহজে আলাদা হয়ে যাবে। আমি এই রেসিপিটার জন্য প্রায় 400 গ্রাম মতো বেগুন নিয়েছি। এই বেগুনগুলো খেতে খুবই টেস্টি হয় আর একদম কচি হয়। আমি এভাবে প্রথমে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর কেটে নিয়েছি। তো এই ছোট বেগুন দিয়েই তৈরি করার চেষ্টা করবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখো ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চুলোটাকে অফ করে দিয়ে ঠান্ডা জলে রেখে দিচ্ছি, তারপর খোসাটাকে আলাদা করে নেব। এবার চুলোর উপর একটা মাটির হাঁড়ি নিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা আমি মাটির হাঁড়িতেই রান্না করব, তোমরা চাইলে কড়াইয়ে রান্না করতে পারো। সর্ষের তেল দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো। তার মধ্যে অ্যাড করেছি অল্প একটু নুন আর হলুদ। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে কেটে রাখা বেগুনগুলো। এইভাবে অনবরত লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ততক্ষণে 3টি পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিতে হবে। তো আমি এখানে 3টি পেঁয়াজ একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তার সঙ্গে 4টি কাঁচা লঙ্কা 2 টুকরো করে কেটে নিয়েছি। বেগুনগুলো প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে। বাকি যে তেলটুকু রয়ে গেছে তাতে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিতে হবে। তেলের মধ্যে আমি নুন আর হলুদ অ্যাড করিনি, যেহেতু আগেই আমরা নুন হলুদ অ্যাড করেছিলাম। একটু সময় নিয়ে ডিমগুলো গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। যে তেলটুকু ছিল তাতে আরও 1 চামচ মতো সরষের তেল অ্যাড করে দিয়েছিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে মানে একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ততক্ষণে আমি একটা টমেটো কেটে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দেখো পেঁয়াজের কালারটা প্রায় গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এই সময় কেটে রাখা টমেটো অ্যাড করে দিতে হবে। তারপর 1 মিনিট মতো ভেজে নিতে হবে। এবার একটা মিক্সার জারে একটা ছোট সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়ে অ্যাড করেছি। তার সঙ্গে আগে যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। হাফ চামচ গোটা জিরে, 5-6টি গোলমরিচ আর গরম মশলা অ্যাড করে দিয়েছি। এবার অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চুলোর আঁচ একদম কমিয়ে দিয়ে পেস্টটা অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে অ্যাড করতে হবে 1 চামচ মতো আদা রসুন বাটা আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু মানে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে এবার কষিয়ে নিতে হবে। মশলার কালার যখন একদম চেঞ্জ হয়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে টক দই। এখানে আমি 2 চামচ মতো টক দই অ্যাড করেছি আর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ মতো চিনি। তারপর মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে আবারও তেল ছাড়তে শুরু করবে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দিতে হবে। তারপর আলতো হাতে বেগুন আর মশলা একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। আমি প্রায় 2 গ্লাস মতো জল অ্যাড করেছি। চুলোর আঁচটা এবার বাড়িয়ে দিতে হবে, মানে হাই ফ্লেম করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে।
বেগুন যখন একদম 100% সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিতে হবে। ডিমগুলো অ্যাড করে দেওয়ার পর চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো করে রাখতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে কাসুরি মেথি। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটি করে নিতে হবে। এবার তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কত ভালোভাবে সমস্ত কিছু একদম কুক হয়ে গেছে। আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম পারফেক্ট হয়েছে। তো চুলোটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিচ্ছি কিছু সময়, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি প্রায় 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, জাস্ট কালারটা দেখো। আমি সামান্য পরিমাণে গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। যেমন দেখতে লোভনীয় হয়েছে সেই রকম দারুণ সুস্বাদু খেতে। ডিম বেগুনের এই রেসিপিটা যদি তোমাদের কাছে নতুন মনে হয় অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর আর নতুন ধরনের রেসিপিগুলো পাওয়ার জন্য। খাবার টেবিলে এইরকম যদি একটা রেসিপি কেউ দেখে, কখন যে এক হাঁড়ি ভাত শেষ হয়ে যাবে কল্পনাও করতে পারবে না। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে আর তারপর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের রেসিপিটা খেয়ে কেমন লেগেছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।